আজ বছরের প্রথম দিন, তাই সকাল সকাল তৈরি হয়ে নিচ্ছি। সকাল সকাল নয়, যদিও এটা বিকেলবেলার জন্য রেডি হচ্ছি। আমরা যাব এখানে মা ভবতারিণীর মন্দির, সেই মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে তারপর আমরা সবাই মিলে একটুখানি বাইরে খাওয়া দাওয়া করে তারপর ফিরবো। খাওয়া দাওয়া বলতে সেরকম কিছুই নয়, সন্ধেবেলার সামান্য কিছু টিফিন করার পর তারপর ফিরবো। আমরা সবাই মিলে আজকে বেরোবো একটু পরেই। এ দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার আমরা ঘুরু ঘুরু করতে যাব। মাম্মা রেডি, আমার সোনা দিদি রেডি, দিন্নি রেডি, সবাই রেডি। চলো। জোর করে টুপি পরিয়ে দেওয়া হয়েছে। বছরের প্রথম দিন একটুখানি না বেড়াতে গেলে হয়, নিজেদের মনটাও তো একটুখানি ফ্রেশ রাখতে হয়। যদিও বাচ্চাটা খুবই ছোট বলে এবারে আর বাইরে কোথাও যাওয়া হয়নি, শুধুমাত্র ঘন্টাখানেকের জন্যে বেরিয়ে আমরা একটু ভবতারিণী মন্দির ঘুরে একটু টুকটাক মুখের কাজ সেরে তারপরে বাড়ি ফিরে পড়ব। মেয়ে আছে, তারপরে মেয়ের এক বন্ধু আছে, জামাই আছে, সবাই আছে। আমরা যেতে যেতে অনেকটা রাস্তা প্রায় চলেই এসেছি তোমাদের সাথে কথা বলতে বলতেই। আর গ্রামের রাস্তার পরিবেশ তো খুব সুন্দর হয় জানো তো, শহরের মতন শুধু পাথর কংক্রিট এই সমস্ত নয়, সবুজের দেশ যাকে বলে গ্রাম। গ্রামে যারা আছো তারা কোনোদিন শহরে যেতে চাইবে না, এত সুন্দর গ্রামের পরিবেশ যে শহরে গিয়ে কিন্তু গ্রামের মানুষরা ঠিক অ্যাডজাস্ট করতে পারে না। আমার তো মানে কোনো মতে আর কি শহর থেকে বেরোতে পারলে হয়। এই হচ্ছে মায়ের মন্দির। অনেকদিন বাদে এলাম, যদিও এর আগে আমি দু তিনবার এসেছি এখানে। যেদিন প্রতিষ্ঠা হয়েছিল তখন তো বিরাট মেলা বসেছিল, মানে কি বলবো, মন্দিরের ভেতরটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। দেখো মন্দিরটা। আমি এখানে মায়ের ছবি তুললাম না, কেননা মায়ের ছবি তোলা বারণ।
চলে যাচ্ছেন আপনি? আপনার কি হয়ে গেল?
কি করব, দেখা হয়ে গেল, দেখতে এসেছিলাম, দেখা হয়ে যাচ্ছে, চলে যাচ্ছি। প্রসাদ দিয়েছিল, প্রসাদও খেয়েছি। প্রথম 1 জানুয়ারি তো, তাই মায়ের কাছে এসেছিলাম। যাই হোক, মায়ের দর্শন পাওয়া, মায়ের ভোগ পাওয়া বিরাট ভাগ্যের ব্যাপার। মনে হয় সারা বছর খুব ভালোই কাটবে।
ভালোই কাটবে। সেই সাথে নাতনিও এসেছে। নাতনি দেখি কোথায় গেল, ও চলে গেছে। এখানে পুরো ফুল টিম, প্রচুর প্রচুর ভিড় আজকে, 1 জানুয়ারি বলে কথা, 1 জানুয়ারিতে প্রচুর ভিড়, অনেক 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 দর্শনার্থী এসেছে আজকে দর্শন করতে।
আমরা বাড়ি চলে এবার দরজা খোলা হচ্ছে, দরজা খোলা হচ্ছে, আমরা এবার ঢুকে যাব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম ভাবেই আমাদের সাপোর্ট করো। বাপরে কি জোর আওয়াজ করছে।